12 নম্বর, বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কয়টি? উত্তর 153টি। 13, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1921 সালে। 14, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। 15, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর তাজিংডং বিজয়। 16, 1952 সালের 21শে ফেব্রুয়ারি ফাল্গুন মাসের কত তারিখ ছিল? উত্তর 8 ফাল্গুন। 17, 3 বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট জেলায়। 18, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে অনুষ্ঠিত হয় বা পালিত হয়? উত্তর 8 মার্চ। 19, হরমুজ প্রণালী কোথায় অবস্থিত? উত্তর ওমান ও পারস্য উপসাগরের মধ্যে। 20, জাপানের সংসদের নাম কি? উত্তর ডায়েট। 21, ডেনমার্কের মুদ্রার নাম কি? উত্তর হলো ক্রোনা। 22, রোহিঙ্গা জনগোষ্ঠী কোন দেশের অধিবাসী? উত্তর মিয়ানমারের। 23, নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর মেঘনা নদীর মোহনায়। 24, পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ কোন দেশের নাগরিক? উত্তর হলো সুইডেনের। 25, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনের নাম কি? উত্তর সুন্দরবন। 26, 1 কিলোবাইট কত বাইটের সমান? উত্তর হলো 1024 বাইটে 1 কিলোবাইট। 27, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর ভিটামিন এ। 28, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? উত্তর ফ্রান্সের প্যারিসে।